আমরা রাজশাহী থেকে অনেকগুলো আম নিয়ে আসছি। তো আম আমাদের ফ্যামিলির সবারই পছন্দ। তো আমার সবচেয়ে আম পছন্দ তো নাফিস, তোমার মাও আম খেতে খুব পছন্দ করে।
আমার পছন্দ।
আমরা অন্য ফলের চেয়ে আম বেশি পছন্দ করি আর আম বেশি খাই, আর রাজশাহীর আম হলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন। তো রাজশাহীর আম নিয়ে এসেছি, খুললে দেখাই। তো রাজশাহীর আম কিন্তু অনেক মজা। দেখি নাফিস খোলো। তো এর জন্য আমরা রাজশাহী থেকে মার জন্য আম নিয়ে এসেছি। দেখেন আমগুলা অনেক বড় বড়। এগুলা হচ্ছে রূপালি। আমের মধ্যে আমার সবচেয়ে বেশি পছন্দের আম হলো রূপালি আম। রূপালি আমটা অনেক মজা লাগে, আমার মাও পছন্দ করে, এর জন্য আনা হয়েছে। সবগুলা এগুলো সব ঢালবো। এই আমটা বেশি পাকা, একটু আমার হাতে দাও, এইটা কাইটা দেখা যাবে না কাটার পরে। দেখি না, একটা একটা রাখো। এগুলা সব আর কি পাকা না, কিছু আছে একটু কাঁচা আর কিছুটা আছে একটু পাকা। পাকা সবগুলো আনা হয়নি, তাহলে তো একদিন বা দুই দিনই খাওয়া যাবে, এর জন্য আর কি ই করা হয়েছে।
এটা পাকা,
হ্যাঁ পাকা, হ্যাঁ রাখো, হয়ে যায়। এদিকে নিয়ে আসো, আমের এদিকে নিয়ে আসো।
এটা পাকা, পাকাগুলো আলাদা।
আমগুলো অনেক বড় বড়। রূপালি আম তো অনেকগুলো আছে, কিন্তু আমি বেশি রূপালি আম খাই, এর জন্য আমরা সবাই রূপালি। নাফিস একদমই করে রাখছে। দাঁড়াও, এখানে আর কি প্রথমে আনতে চাইছিলাম এক কেস আনতে চাইছিলাম, তো কি হ্যাঁ রাখো, তো পরে কম করে আনা হয়েছে, কারণ এত আম একাত্রে তো এরকমভাবে খাওয়া যাবে না।
এটা পাকা না, এটা পাকা। হুম, পাকা না, এই যে
আর আমাদের লোক আছে, তো নেক্সট টাইম আবার তাকে দিয়ে আনাবো।
আর এটা পাকা না।
খুব সুন্দর, দেখো দেখো ক্যামেরার সামনে নিয়ে এসে দেখো, একদম এই তো গাছ থেকে একদমই করে দিছে।
হুম,
এখানে আম আছে ষোলো কেজি, তো এরপরে আবার আনবো আমার ভাইয়ের।
এই যে পাকা, এই যে এটা বেশি পাকা।
হ্যাঁ ওটা রাখো, ওইটা তুমি খাইনি, ওটা হাতে রাখো তোমার এটা।
না, একটা
হ্যাঁ এগুলা কেটে দেখাবো নি, একদম গ্যারান্টি সহকারে দিছে। তো রাজশাহীর আম আমরা খুবই পছন্দ করি। যারা যারা রাজশাহীতে আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন আর আমাকে সাপোর্ট করবেন, কারণ রাজশাহীর আম কিন্তু অনেক মজা। তাই যারা যারা রাজশাহীতে আছেন তারা অবশ্যই কিন্তু আমাকে সাপোর্ট করবেন আর কমেন্টে জানাবেন কে কে রাজশাহী।
প্রশ্নটা সেই
আমের বাসনা এত মানে সারা ঘর একদমই হয়ে গেছে।
এই যেটা তলায়।
আরো আছে, দেখাও দেখাও, এই তো দেখো, এটা একটা ছবি তুলে রাখে আমাদের, ছবি তুলে ওইটা।
ও মাই গড,
নাফিস গাছ থেকে একদম ছিঁড়ে করে দিছে।
আমি একটা ধরে এটা
তো আরো আছে দেখছো, এইগুলা এই পেকে গেছে।
এগুলো এই যে এই যে পাকা আম, এগুলো খাওয়া যাইবো, এগুলো খাওয়া যাবো না,
হ্যাঁ ওগুলো এখন খাইতে পারবা।
খেয়ে
খাওয়া যাইবো।
হুম, আম খাবো আর আমরা খালি ঘুম পারবো। অনেকে বলে আম খাইলে নাকি ঘুম আসে না মা, এরকম
কাঁঠাল খেলে পরা শরীর মোটা হয়, আম খেলে মেরা হয়,
আম খাইলে, কাঁঠাল খাইলে ফুলে আর আম খাইলে ঢুলে।
আম খেলে ঢুলে।
এই যে উ পাতাও আছে এগুলো পাকা,
দাঁড়া পাতা দেখো দেখো রাজশাহীর আম দেখি দাও। এ কি
এগুলো পাকা।
নাফিস দাঁড়াও দেখি, ওইটা ওইটা নি লাগে।
এটা পড়ো, এটা আমার লাগছে। হুম,
এখন আম কাইটা দেখাই।
এর মধ্যে আম,
আর এইটা একদম কড়া মিষ্টি হবো বলে দিছে, যে একদম কড়া মিষ্টি। আর বিশেষ করে আম দিয়ে তারপরে হচ্ছে দুধ দিয়ে ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে, আমরা পরিবারের সবাই পছন্দ করি। আমার নাফিস প্রতিদিনই রাত্রে নাফিসের যতদিন আম থাকবো আর কি, আম দিয়ে তারপরে দুধ দিয়ে ভাত দিয়ে দিতেই হবে, কারণ আর কিছু না খেলেও আমার নাফিস এটা খুব পছন্দ করে। তো আমরা সবাই রাত্রে যতদিন আম থাকবো তো প্রত্যেক দিনে আমরা আম দিয়ে দুধ দিয়ে ভাত দিয়ে খাবো রাত্রে।
এটাও পাকা।
তো একটা আম কাইটে নিয়ে আসি, দেখাই কিরকম।
এই যে এগুলো, এই যে এগুলো, এটা কেটো মিষ্টি।
নাফিস কোনটা তোমরা? হুম, এটা না বেশি, ও ওইটা এটা পাকা, এটা মনে হয় বেশি পাকা, এটা না পাকা দেখি
হুম, হ্যাঁ, এটা বেশ পাকা। এটা এটা পাকা, সেটা খাওয়া যাবো।
না খাইনি, এটা একটু কাইটে দেখাই সবাইকে।
হুম,
তো এইখান থেকে এই আমটা অনেক ভালো।
এগুলো কাঁচা।
তো আমরা একটা টেস্ট করে দেখছি, অবশ্যই ভিডিও করার আগে একটা টেস্ট করে দেখছি যে ভালো কিনা, তারপরে কিন্তু ভিডিও করতেছি। তো এখান থেকে কিছু আম আমার ভাইয়ের জন্য রেখে দিব। আমার ভাই অনেক বছর ধরে কিন্তু দেশের কোনো জিনিস খাইতে পারে না, তো ইনশাআল্লাহ এই মাসের লাস্টের দিকে আসবে, তো কিছু আম রেখে দিব ভাইয়ের জন্য, আর আমরা সবাই খাবো। আগের দিনে মানুষই করতো না মা, আম কাঁঠালের দিন হইলে যত আত্মীয় স্বজন আছে সবাই দিয়ে দাওয়াত দেখা হইতো, তারপরে এলো যাদের নতুন বিয়ে হয়েছে তারা বিয়ের বাড়ি এরকম করে করতো।
হ্যাঁ, সবাই দাঁত দিত।
তো আমার মাকেও দেখছি যে আমার শ্বশুর বাড়ির লোকের এরকম করে খাওয়াইতো, তো আমার শ্বশুর বাড়ির লোকও আবার আমার মাকে এরকম মানে সবাই নিয়ে খাওয়াইতো। এখন ওইরকম দেখা যায় না, এখন আম কাঁঠালেরই যে মানে বোন থাক ভাই থাক দেখতে যায় তো আম কাঁঠাল নিয়ে যায় এরকম।
তো এই আমটা আমি কেটে নিয়ে আসি, দেখি। নাফিস, এই আমগুলা কয়দিন খাইতে পারবা তুমি? কয়দিনে শেষ করতে পারবা? সাত দিন না দশ দিন?
হুম। দশ দিন।
আমার নাফিস কি করবো আমি বলি, ওই কি করবো, একটু আম পাকা হইলে মানে এই একটু পরে পরে এসে বলবো মা আম কই কই রাখছে, এরকম কইরা তারপর ভালো করে ধুইবো, ধুইয়া তারপরে এরকম করে খাইবো, কাটবো না এরকম করে। কিন্তু মানে এই আম ওই রকম করে খাইতে কিন্তু খুবই ভালো লাগে, মানে কাটার চেয়ে আমার মনে হয় কি এরকম করে খাইলে না পাকলে ওইটা বেশি ভালো লাগে। কিন্তু আবার ওইটা কি পোকা থাকার সম্ভাবনা থাকে, তাই না? এই আমটা আমি কেটে নিয়ে আসি। খাইতেছে তো কি এর মধ্যে নিয়ে নিছে, এটা মানে না, এটা পানি তো না, এটা আমেরই
আর খাবো না,
দুনিয়ার রস।
একটা খুব মিষ্টি, ওরা মিষ্টি,
কড়া মিষ্টি আছে না, একটা খাইলে একদমই মানে।
পেট ভরে যায়।
আমি নাকি স্যাট খাই, আমার তো কান্না করবে না।
হুম
আগে যখন আম খাইতাম ওই দুই সাইডে যে ওগুলো খাইতাম না, আমি বলতাম যে আমার আইট দিতে হবে, মানে আইটে মানে খাওয়ার লাস্টে যে মানে খাওয়ার মজা আলাদা। নাফিস নাফিস এই মানে বড়
হুম
দাও,
হুম এটা খুব মজা।
হ্যাঁ খাও। আমগুলা কেটে নিয়ে আসলাম। আসো নাফিস,
হুম।
দেখি নাফিস ওই দিক থেকে বসো। আগে আমার মাকে টেস্ট করে দেখাই।
বিসমিল্লাহ।
হ্যাঁ নাফিস কি নিবা? না
আমি আগে এক খাবো, আগে এটা খাবো, এটা খাই পাকাটা।
খাও খাও খাও, পাকা সবগুলো পাকা। দেখো ওই যে আমেরই দেখো,
খুব মিষ্টি,
হুম।
দেখি আমি একটা খেয়ে দেখি। বিসমিল্লাহ। এত স্বাদ কে, এত স্বাদ কে নাফিস, এত স্বাদ কে?
সেই স্বাদ,
এই যান।
সত্যি কথাই রাজশাহীর আম কিন্তু অনেক মজা।
আহ আহ
কে কে আম খাবেন আমাদের বাড়িতে এসে পড়বেন, অনেকগুলো আম আছে, সবাই মিলে একত্রে খাবো।
হুম।
আবার বলবেন যে একা একা আম খাইতেছেন, তো সবাইকে নিয়েই খাবো। অনেক স্বাদ না? না?
সেই স্বাদ।
পরে একটা খাই।